শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতেও আমরা অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে সকাল সকাল স্নান টান করে নিয়ে কিন্তু আজকে মানে স্নান টান করে নিয়েছি, কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান হবে। আর সেই অনুষ্ঠানটা কি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আজকে আমাদের বাড়িতে কি একটা অনুষ্ঠান আছে আর কি অনুষ্ঠান না অনুষ্ঠান সবটাই তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো।
যে জানে ওই তো কাঁচা হয়েছে।
তো গাইস দেখো আমাকে ধুতি পরিয়ে দিচ্ছে আমার দিদি ভাই।
যা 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 যা।
আমি লাইফে ফার্স্ট টাইম পড়াচ্ছি।
হুম।
তোমরা কি ভাবছো যে তোমাদের দাদাভাইকে আমি ধুতি কেন পরাচ্ছি? তো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
তো গাইস দেখো তোমাদের দিদি ভাই আমাকে ধুতি পরিয়ে দিচ্ছে, আমি ধুতি পরতে জানি না, ও প্রথম লাইফে ফার্স্ট। ঠিক আছে, বুঝলে হয়েছে?
হুম। এটা কেমন এটা?
হ্যাঁ, ইয়ে তো বিয়ের সময় এরকম করে, এরকম থাকে না তো।
আমার ধুতি পরানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে কিন্তু তোমাদেরকে দেখাবো যে আমি ধুতি কেমন করে পরিয়েছি। কিন্তু আমি এর আগে কখনো ধুতি পরাইনি, আর তোমাদের দাদাভাইও ধুতি পরতে জানে না। তো যাই হোক, আমি কেমন করে ধুতি পরিয়েছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো, আর তারপরে তোমরা বলবে ধুতি পরানোটা কেমন হয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই একেবারে কাঠপুতুলের মতন দাঁড়িয়ে আছে। তো যাই হোক, বলো তোমরা যে আমার ধুতি পরানোটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবে। তো দেখতে থাকো ভিডিওটা।
কৃষ্ণ কৃষ্ণ।
এবার তোমাদেরকে বলি যে আমাদের বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান, আর কি অনুষ্ঠান সেটাই আজকে তোমাদেরকে বলবো, তাই তো? আর তোমরা তো দেখতেই পাচ্ছ, কি আর বলবো।
আগে থাকতে বলে তুমি তো মাথাটা পারবে এখন।
এটা মানে কপালে একটু দিয়ে দাও, ঠিক আছে, লম্বা করে টেনে দাও। হ্যাঁ, চন্দনের ফোঁটা দেবে বাবা। হ্যাঁ, লম্বা করে, ব্যাস ঠিক আছে।
তোমাদেরকে এবার আমি বলেই দিই যে আজকের আমাদের বাড়িতে ছোট্ট অনুষ্ঠানটা কী অনুষ্ঠান। সেটা হলো আমার বিয়ের পর হচ্ছে গুরুমন্ত্র নিতে হবে, তাই সেইটারই আর কি ছোট্ট একটা অনুষ্ঠান ছিল আর কি, গুরু মন্ত্র নেওয়ার। তো এই কারণে বামুনমশাই এসেছিলো, মানে আমাদের যে সবাইকে, আমাদের বাড়ির যে যাদের মানে শাশুড়ি শ্বশুর আরও যারা যারা ছিল সবাইকে যাদের গুরুমন্ত্র দিয়েছিল, তো তিনিই আমাদের বাড়িতে এসেছে। তাই আজকের আমার আর তোমাদের দাদাভাইয়ের গুরুমন্ত্র নেব, তাই জন্যেই আর কি আমাদের বাড়িতে এই গুরুমন্ত্রেরই একটা ছোট্ট ছোট্ট একটা অনুষ্ঠান, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ তোমাদের সাথে শেয়ার না করে তো আর থাকা যায় না, কারণ তোমরাই তো মানে আমাদের ফ্যামিলি যেমন আছে সেরকম তো তোমরাও তো আমাদের একটা ফ্যামিলি, তাই না? সেই কারণেই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমরা কিন্তু মানে আমার মানে বিয়ের এই ফার্স্ট টাইম আমার গুরুমন্ত্র, আর তোমাদের দাদা ভাইয়েরও তাই। তো যাই হোক, আমরা দুজন এখন মানে গুরুমন্ত্র নিচ্ছি, আর তোমরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো। আর একটা কথা বলি, তোমরা যারা যারা এখনও গুরুমন্ত্র নেওনি তারা কিন্তু তাড়াতাড়ি নিয়ে নাও, কারণ ভগবান সেবা করা ভাগ্যের ব্যাপার।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম বলভদ্র বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় হরয়।
তো যাই হোক, আমি কিন্তু ভগবান সেবা করার জন্য আমি প্রস্তুত হয়ে গেছি। তাই তোমরা কারা কারা হয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আর বেশি বকবক করবো না, এবার তোমরা একটু পুজোটা দেখতে থাকো।
বাবু যদি ভুলে যাও, বৌমাকে কিন্তু জিজ্ঞেস করতে পারবে।
আচ্ছা,
বৌমা যদি জিজ্ঞেস মানে ভুলে যায়, তোমাকে জিজ্ঞেস করলে তুমি বলতে পারবে।
জিজ্ঞেস
দীক্ষা মন্ত্র যদি তুমি মানে ডেলি তিনবার না পারো, কাজকর্মে ব্যস্ত থাকো তো, ব্যস্ত থাকলে অন্তত শুদ্ধ কাপড়ে শুদ্ধ গায়ে দিনে একবার অন্তত পাঠ করা দরকার
বলতে হবে এটা প্রত্যেক দিন।
প্রত্যেক দিন, ঠিক আছে? ওই একবার দিনে তো তিনবার তো সম্ভব নয়, কাজকর্মে ব্যস্ত থাকলে কি সম্ভব? সে তুমি রাত্রে ঘুমানোর আগে শুদ্ধ কাপড়ে এক জায়গায় বসে জপ করলে, ঠিক আছে? এবারে দীক্ষা যখন জপ করবে 10 বার, 10 বার, ঠিক আছে? আমার মনে নেই বাবু, যদি ভুল হয়ে যায় 108 বার।
হুম। 108 বার। আচ্ছা।
কি বলছি?
হুম।
এটাই হচ্ছে কি ইয়ে, ঠিক আছে?
হুম। কম নেই।
যদি না,
হুম।
যদি মাঝখানে দেখা যাচ্ছে ভুল হয়ে গেল, ওটা আবার 108 বার।
আচ্ছা।
মানে একবার করে 108 বার।
হ্যাঁ, এরকম মনে মানে তুমি মন্ত্র বলে যাবে আর এই আঙুলগুলো আঙুলগুলো যেতে হবে।
একবার করে বলে যেতে হবে। 10 বার মোটামুটি বলতে হবে, 108।
10 বার।
আচ্ছা।
একটা ভুল হলে 108 বার, তার জন্য ক্ষমা করে আর কি শাস্তি।
যদি ভুল হয় 108 বার করে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হুম।
তার দীক্ষা মন্ত্র সবসময় তো পাঠ করা সম্ভব না, দেখা যাচ্ছে ঘুমানোর সময় আর ঘুমানোর আগে এই যে ওম বিষ্ণু বিষ্ণু দাদা এসো, বসো, বসো, ওই আসনে বসো। চারটে মন্ত্র, চারটে, ঠিক আছে, সেটাকে খেয়াল মনে রাখতে হবে।
হুম। হুম। ওটা আমার বলতে হবে, তাই তো?
হ্যাঁ, তুমি যখন বসবে মনে মনে সেটাই বলো যে এই দীক্ষা মন্ত্র বলে গেছে, মন্ত্র চারটে মন্ত্র তুমি 10 বার এই আঙুলগুলো ওরা বলবে, ঠিক আছে, সেটাকে মনে রাখতে হবে, ঠিক আছে। মন্ত্র খালি মনে রাখা, এছাড়া কিছু না, মনে রাখতে হবে, শুদ্ধ লাইনে পাঠ করতে হবে, ঠিক আছে, মনে রাখতে হবে জিনিসটা। যদি বাবু যদি ভুলে যায় মার কাছে জিজ্ঞেস করতে পারবে, ঠিক আছে, হ্যাঁ, মাকে তুমি জিজ্ঞেস করতে ঠিক আছে।
আমি মাথায় জিজ্ঞেস করতে হবে, তাই তো? তাহলে ঠিক আছে।
সবচেয়ে বড় কথা একটা দায়িত্ব দিয়ে দেবে, ভালো হবে, হতেই পারে, হতেই পারে, হতেই পারে, হ্যাঁ।
হ্যাঁ, হুম। যেটা বললেন ওইটা তো।
তুমি যখন শুদ্ধ হয়ে থাকবে তখন বাবু যখন বলবেন তখন তুমি শুনতে পারবে, ঠিক আছে। চারটে পাঠ করবে। হ্যাঁ, এটা দিনে পাঠ করতে হবে তিনবার, তিনবার তো অনেকে পারে না, একবারই করে, কিন্তু 10 বার করতে হবে, 10 বার যদি ভুল হয় 108 বার, ঠিক আছে, 108।
আচ্ছা এবারে সন্ধ্যা সন্ধ্যা যখন তখন বললে
হ্যাঁ, অসুবিধা নেই।
খালি।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশপতি কন্ত রাধাকান্ত নমস্তে গোপীনন্দ চরণ তস্মৈ শ্রী গুরবে নমঃ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার একটু করে সব পাশে দিতে হবে।
আর বসতে
ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বাবা হ্যাঁ,
চেয়ারটায় বসলে ভরকে যাবে।
কি গরম হচ্ছে।
একটা ঘন্টাটা বসো।